সফল সাধক তোমাকে যদি হতে হয় তোমাকে কি কি করতে হবে, আজকে সেই বিষয় নিয়ে পুরো আলোচনা করব। দেখো, সফলতা বলতে কি বোঝো সেটা তোমাকে বুঝতে হবে। সফলতা বলতে কি বোঝো? সফলতা এটাই যে তুমি বুঝতে পারবে যে তুমি আধ্যাত্মিক পথে স্টেপ বাই স্টেপ উঠছো, তুমি নিজে বুঝতে পারবে, অনুভূতি করতে পারবে, এটাই সফলতা। দেখো, সফলতা এক একদিনে পাওয়া যায় না। সফলতা হচ্ছে দীর্ঘদিনের প্রয়াস। সফলতা কাকে বলে সেটা বুঝতে হবে। সফলতাটা দীর্ঘদিনের প্রয়াস, দীর্ঘদিন ধরে একটা আধ্যাত্মিক পথে একটা দীর্ঘদিনের একটা জার্নি আছে, সেই জার্নির মধ্যে দিয়ে তুমি সফলতাকে বুঝতে বুঝতে, সফলতাকে আস্বাদন করতে করতে তুমি এগোবে। সুতরাং তুমি যদি মনে করো যে আজকে বসলাম সাধনায়, আজকে এই সফলতা পেয়ে যাবে, এই মানসিকতা নিয়ে সাধনায় সফল হওয়া যায় না। সবার প্রথমে দরকার মানসিকতার পরিবর্তন। তোমাকে জাস্ট সাধনা করতে হবে, বাংলা ভাষা, তোমাকে জাস্ট সাধনা করতে হবে। সব তোমার তো মানসিক দৃঢ়তা থাকে না, বেশ কিছুদিন সাধনা করো, আবার কিছু না পেয়ে তুমি দেখো, কিছু অন্তত অনুভব যদি তোমার জীবনে করো, তাহলেই তো তুমি সেইটার পিছনে লেগে থাকবে, বিভিন্নভাবে হারিয়ে যাবে। আবার তোমাকে আসার অনুপ্রেরণা প্রেরণা যোগাবে তোমার আগের যে অনুভব। শোনো, এই মানব জীবনটা কি জানো তো, বাইরের দৃশ্য, বাইরের আনন্দ, বাইরের ভাব ভালোবাসা বিভিন্ন রকমের চতুর্দিকে ছড়িয়ে থাকে মানুষের মন। এটাই নিয়ম। শরীরও টানে, মনও টানে। বিভিন্ন বাইরের আশা আকাঙ্ক্ষা, সুখ স্বাচ্ছন্দ্য, কাম কামনা, এটাই স্বাভাবিক। এটাই এটা এইসব নিয়েই মানব শরীর গঠন করা। পরমেশ্বর এই গঠন করে রেখেছে আমাদের এই শরীরকে এইভাবেই, যাতে আমরা এইভাবে উলঝিয়ে থাকি। কিন্তু দেখো, এই সাধন পথ সবার জন্য নয়, সবাই সাধনার জন্য নয়, আবার সবাই সাধনার জন্য। যে কিরকম বুঝতে হবে ব্যাপারটা, যে যতটা এগিয়ে রাখবে সে ততটা এগিয়ে রাখ থাকবে। বাধা তো দিয়ে রেখেছে পরমেশ্বর, এইগুলো এইগুলো নিয়েই মজায় থাক। কিন্তু যে এই রকেটের কথা বলেছিলাম, যে এই মাধ্যাকর্ষণ শক্তিতে চাপ দিয়ে উপরে চলে যেতে পারবে রকেটের মতো, সেই তো পাবে, মহাকাশে চলে যেতে পারবে। তোমাকে এগুলো করতে হবে। এবং দেখো, বেশিরভাগ মানুষ ভণ্ড গুরুর পাল্লায় পড়ে আসল জায়গায় যেতে পারে না। যেমন কিনা ধরো একজন মানুষ একটা পথ চেনে না, সেই তোমাকে ঘুরিয়ে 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 নিয়ে যেতে যেতে তোমার আর ইন্টারেস্ট লাগবে না, তোমার মনে হবে দূর এতে কিছু নাই, ঘুরিয়ে ঘুরিয়ে। সে তো জানে না, সে সে পথের আইডিয়া করছে, শুনেছে, সে যে যে তোমাকে নিয়ে যাচ্ছে, যাকে গুরু বলে ভাবছো, সে শুধু শুনেছে যে এইটা এমন, কিন্তু কখনো করেও দেখেনি বা সেই জায়গায় যাইও নি। সে শুনে শুনে মনে করছে হ্যাঁ এইভাবে নিয়ে যেতে পারি একে, এইভাবে নিয়ে যেতে পারি, পরে করে করে তোমাকে ঘুরাচ্ছে। কিন্তু যে সঠিক মানুষ হবে, সঠিক গুরু হবে, সে তো সেই জায়গায় যাবে, সেই জায়গায় গিয়ে অনুভব করে সে সেই জায়গায় তোমাকে পৌঁছে দেওয়ার চেষ্টা করবে। দেখো সবাই সাধনায় সফল, যেটাকে সফল এক জন্মে হবে না, শুনে নাও এই কথাটা ভালো করে বুঝে নাও, সাধনায় সফল এক জন্মে হবে না, এখন একটু এগিয়ে রাখবে, পরে একটু এগিয়ে রাখবে। এখন এই জন্মে তোমাদের অধৈর্য হয়ে যাও, এখন এই জন্মে যেটুকুনি এগিয়ে রাখলে সেইটুকুনি তোমার এগিয়ে থাকলো, কিন্তু সঠিক পথে এগিয়ে রাখো। উল্টো পাল্টা পথে এগিয়ে রাখলে তুমি কিন্তু হারিয়ে যাবে, তোমার আর সাধন ভজন প্রতি কোনো রকম ইন্টারেস্টই জাগবে না। যদি দেখো ভণ্ড লোকের পাল্লায় পড়লে তুমি তো এরকম ভণ্ডভাবে ঘুরে ফিরে ভাববে এতে কিছু নাই, দূর আর ভালো লাগছে না। কিছু যদি অনুভব করো তাহলেই তো মনটা ভালো লাগবে, আহারে এর মধ্যে কিছু আছে। তাহলে এমন এক মানুষ যে কিনা সেই পথ মত পথ বোঝে এবং প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল করেছে। দেখো থিওরি টিওরি এ লাইনে অনেক জ্ঞান পাপি আছে, জ্ঞান পাপি বোঝো, জ্ঞান লাভ করে কিন্তু থিওরি করে, কিন্তু প্র্যাকটিক্যাল না। বই পুস্তকের জ্ঞান জ্ঞান ভান্ডার এত, বই পুস্তকের জ্ঞান ভান্ডার, বই পুস্তক পড়ে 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 মানে এত জ্ঞান লাভ করে ফেলেছে মাথা খারাপ হয়ে গেছে তার। সে বই পুস্তকের মধ্যে আটকে রেখেছে, ওই পাতার মধ্যে, বইয়ের পাতার মধ্যেই নিজের জ্ঞানটুকু আটকে রেখেছে। এই যে দেহ বইটা, এই দেহ বইটাকেও যে সাধন দ্বারা সফল করতে হয়, সেই জ্ঞানটুকু তার লাভ হয়নি, শুধু বই পুস্তকের জ্ঞানটুকুই লাভ করেছে। বিভিন্ন জ্ঞান তার কাছে আছে, বিভিন্ন জ্ঞান, বই পুস্তকের অমুক কি করেছিল, অমুক ভগবান কি করেছিল, অমুক কি করেছিল, তমুক কি করেছিল, বিভিন্ন লোক কি করেছিল, ওই পথ কি সেই পথ কি, বিভিন্ন রকম পথ কি, বিভিন্ন চিন্তা ভাবনা দিয়ে তার মস্তিষ্ককে একেবারে জ্ঞান পাপী করে ফেলেছে। তার দ্বারা কিভাবে সম্ভব সেই জায়গায় যাওয়া আমি বলতে পারবো না, তবে আমি যেটুকুনি বুঝি, যে কিছুই জানে না, ধর্মপথ জানে না, কিন্তু একজন সঠিক পথ প্রদর্শকের চরণে আশ্রয় নিয়েছে, সে টপ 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 করে এগিয়ে যেতে পারবে। যে ওই এত বই পড়েছে, এত যেগুলো মানে ধর্মগ্রন্থ গুলে খেয়েছে সব কিছু, আর যে প্র্যাকটিক্যাল করে তার অনেক জ্ঞান। থিওরি আর প্র্যাকটিক্যাল, বুঝেছো? থিওরি শুধু জানলেই হলো না, থিওরিটাকে প্র্যাকটিক্যাল করতে হয়। আর এই প্র্যাকটিক্যাল করার জন্য একজন প্র্যাকটিক্যাল গুরু দরকার, যে প্র্যাকটিক্যাল ওইসব বই পুস্তকের জ্ঞান দিয়ে এইসব এইসব আধ্যাত্মিক সাধনা আমি বুঝি, বই পুস্তকের জ্ঞান দিয়ে আধ্যাত্মিক সাধনা হয়, কিছুটা তোমাকে সচেতন করতে পারে, এগোতে পারে, কিন্তু তোমার আধ্যাত্মিক সাধনা পুরো অনুভবের বিষয়। আমি যেটুকুনি আমার ব্যক্তিগত অনুভব দিয়ে বলতে পারি, অনুভবের বিষয়। অনুভব ছাড়া তুমি কি করে ওই অলিক কল্পনা তোমরা করছো, অলিক কল্পনা দেহের ভিতরের বিষয়টা গেলে আলাদা জায়গা চলে আসে, সাধনার গেলে আলাদা জায়গা, সব জায়গায় লাস্ট ফিনিশিং এ গিয়ে তোমাকে সাধনা করতে হবে। যত জ্ঞান লাভ করো, যা করো, সেই জায়গায় গিয়ে আগে তোমার সাধনা করতে হবে, এটা নিয়ম। যেখানে যাও জ্ঞান লাভ যত করো, তুমি সাধনা যদি না করো তোমার জ্ঞান লাভ সম্পূর্ণ না। সাধনা তোমাকে করতে হবে, আসল লাইনে আসতে হবে। সুতরাং যে জ্ঞান টান কিছু জানে না, শুধু গুরুপদে আশ্রয় নিয়ে, সঠিক গুরু তোমাকে যে পথ জানে না তার পথে আশ্রয় করলে সে তোমাকে ঘোরাতে থাকবে, যে জানে তার পথে আশ্রয় লাভ করলে সে তোমাকে সহসা পথ দেখিয়ে আস্তে আস্তে করে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। আর একদিনে নাকি মনে করছো একদিনে এক জন্মে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হো হো না, যে সাধনা করতে ঝুঁকেছে সে জানে কত কঠিন পথ। এই পথের মধ্যে দিয়ে যেতে গেলে একটু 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 করে পুরনো সংস্কার এবং বাজে সুকৃতি, পুরনো সংস্কার আস্তে আস্তে করে কাটাতে হয়। এ কি বিচ্ছিরি সংস্কার তোমরা তৈরি করেছো, আমরা সবাই তৈরি করছি। এই সংস্কারগুলোকে কাটতে কি একদিন লাগবে? যে সংস্কারগুলো ছোটবেলার থেকে এই পর্যন্ত বড় হয়েছো, সেই সংস্কারগুলো তোমরা তৈরি করেছো নিজের মধ্যে নিজে। যে সংস্কারগুলো তোমরা এতদিন ধরে করে এসেছো, যে সংস্কারগুলো তোমার বদলাতে একদিন দুদিন লাগবে না, অনেক দিন লাগবে, অনেক বছর লাগবে, অনেক জন্ম লাগবে। অধৈর্য হলে হবে, কিন্তু তোমাকে লাইনে থাকতে হবে। যা হারিয়ে যাও, যা যাও, বারবার তোমার মন আহ পথভ্রষ্ট হয় হোক, কিন্তু লাইনে তোমাকে থাকতে হবে।
পথভ্রষ্ট হয়ে গেলে কিন্তু তোমাকে আবার লাইনে আসতে হবে। এই কথাগুলো, আমি যে কথাগুলো বলছি, এই কথাগুলো ব্রেনে একদম ঘ্যাচাং করে ঢুকিয়ে দাও, যাকে বলে ঘ্যাচাং, যেভাবে পারো ঢুকিয়ে দাও, ব্রেনের মধ্যে ঢুকিয়ে দাও, যাতে তোমাকে আবার এই সাধন পথে আসতে সহযোগিতা করে এই কথাগুলো। তা এই বিষয়, তোমার মন ষড়রিপু তোমাকে বিভিন্নভাবে উৎপাত করবে, সরিয়ে দেবে, আবার তোমাকে এসে সাধন সাধনার মধ্যে ঢুকতে হবে। এটাই তোমাকে এক জন্মে, দু জন্মে, তিন জন্মে, বা এক মাস, দু মাস, পাঁচ মাস, দশ মাস, যে যেরকম যে যেরকম স্বীকৃতি নিয়ে জন্মগ্রহণ করে এসেছে সেই অতটুকুই পারবে। দেখো, সবার প্রথমে আমি বলবো জ্ঞান ছেড়ে দাও। জ্ঞান, তুমি যা জ্ঞান লাভ করছো তা না ভুলতে পারবা। তুমি যতক্ষণ না তোমার জ্ঞান ভুলতে পারবা, যা বই পুস্তক অর্জন করেছো, ব্ল্যাঙ্ক হতে পারবা, শূন্য হতে পারবা, ততক্ষণ তোমার আধ্যাত্মিকতার অনুভব হবে না। যতক্ষণ তোমার ওই জ্ঞান, যে বাজে জ্ঞানগুলো, দেখো বাজে জ্ঞান বলছি, ক্ষমা করে দিও, সব জ্ঞানই ভালো, কিন্তু যে জ্ঞান তোমাকে, তোমার মস্তিষ্ককে বিভ্রান্ত করে, ধর্ম জ্ঞান খারাপ না, ধর্মজ্ঞান ভালো, কিন্তু যে জ্ঞান তোমার মস্তিষ্ককে বিভ্রান্ত করে ফেলে সেই জ্ঞান ভালো নয়। ধর্মজ্ঞান ভালো, কিন্তু যে জ্ঞান তোমাকে বিভ্রান্ত করে ফেলে, এমন জ্ঞান যে জ্ঞান তুমি বইটা পড়ছো সেই বই পড়ে তোমাকে বিভ্রান্ত করে ফেলছে, সেই বই না পড়া ভালো। ওর থেকে এক জায়গায় নিরিবিলি বসে যে মা কালী বলে ডাকবে, ও মা, ও মা, মা মা মা, আর যে কালী বলবে, ও মা মা কালী, জয় কালী, জয় কালী, যে হরি বল বলবে, হরি বল হরি বল, যে কৃষ্ণকে ডাকবে, হা কৃষ্ণ হা কৃষ্ণ হা কৃষ্ণ, এইভাবে সহজ সরলভাবেও ডাকুক না, তার তাতে অনেক উপকার হবে। আর ওই বইয়ের পিছনে মুখ গুজে সারাদিন পড়ে থাকবে লোক, বই পড়ে জ্ঞান অর্জন করে লোককে ছোট করার তাল, বুঝে নাও, অহংকারে তাকে বাধা রেখে দেবে, তাকে তার আধ্যাত্মিক অগ্রগতির পথ অহংকারে ওইখানেই নামিয়ে রেখে দেবে। আর যে হা কৃষ্ণ হা কৃষ্ণ হরি বল হরি বল, জয় মা জয় তারা জয় কালী বলে যে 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 পথে যাক, হায় আল্লাহ আল্লাহ করে, যে শুধু কিছু জানে না সে আল্লাহ আল্লাহ করে, সে শুধু একমুখী একমুখী হয়ে চলতে পারবে, তাহলে সে আধ্যাত্মিক পথে এগিয়ে গেল, অনেকটা এগিয়ে গেল। দেখো, আমি বিভ্রান্তকর কথা বলি না, যে যা পথে আছো থাকো, এক একজনের এক একটা পথ, তোমার পথ আলাদা, আরেকজনের পথ আলাদা, যে যার পথে। আমি কোনো সময় বিভেদ পছন্দ করি না, কারণ জিনিসটা একই ব্যাপার, ঠিক আছে, কিন্তু এক একজনের এক একটা পথ। তুমি যে গুরুর কাছে সমর্পণ করবা সেই গুরুর ভাবে, সেই গুরুর হিসাব করে তোমাকে এগোতে হবে।
গুরু যদি কালীকে ভালোবাসে, গুরু কালীর পথ জানে, সে তো আর কৃষ্ণর পথ বলে দিতে পারবে না, সে কালীর পথেই তোমার নিয়ে যাবে। সুতরাং তখন তুমি যদি কৃষ্ণর পথ চাইতে চাও তাহলে তুমি পাবে না, সেই গুরুর কাছে পাবে না, তাহলে তোমার কৃষ্ণর কাছে যেতে হবে। আর যে হরি হরি হরিকে চেনে, হরিচাঁদকে চেনে, সে হরিকে নিয়ে এগোবে, সে হরিকে হরির পথ দেখাতে পারবে। হরিচাঁদ গুরুচাঁদের মত পথ আমি বুঝি, হ্যাঁ, কথার কথা বলছি। এবার যে যে কালী বোঝে সে কালী নিয়ে যাবে, যে কৃষ্ণ বোঝে সে কেলে কৃষ্ণ, কিন্তু পথ বিভিন্ন, কিন্তু যা যেতে তোমাকে এক জায়গাতেই হবে, যেতে এক জায়গাতেই হবে। তো এইগুলো নিয়ে বিভ্রান্ত সৃষ্টি করাও উচিত না। যে যা পারছে, কালী কৃষ্ণ, যে কৃষ্ণ বলে ডাকছে, সে মন খুলে কৃষ্ণ বলে ডাকছে, সে অনেক এগিয়ে। যে কিনা ওই বই পুস্তকের পিছনে বই পুস্তক শুধু পড়ে আর লোকরে ছোট করার জন্য জ্ঞান জাহিরি করতে চায়, আমি কত জ্ঞানী হয়েছি রে বাবা, বাংলা ভাষা বোঝো, জ্ঞান জাহিরি করতে চায়, বই পুস্তক পড়ে জ্ঞান জাহিরি করতে চায়, আমি কতটা পড়ে এত জেনে ফেলেছি, এই অমুক সময় অমুক হয়েছিল, অমুক পুরাণে অমুক বলেছিল, অমুক অমুক গ্রন্থে অমুক বলেছিল, তুই কত জানিস, মানে অহংকার অহংকার বড়াই করছে, জীবনে পাবে না। যে হা কৃষ্ণ কৃষ্ণ হা কৃষ্ণ হা কৃষ্ণ হরি জয় হরি বল গৌর হরি বল জয় হরি বল গৌর হরি বল, আর যে বলছে শুধু হরি বল বলছে হরি বল, কেউ বলছে কালী মা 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 করে পাগল হয়ে গেছে, সে অনেক এগিয়ে যাবে, সে অনেক এগিয়ে যাবে। আর যে জ্ঞান লাভ করছে শুধু বই পড়ে, ওই যে যে কৃষ্ণ বলছে, যে কালী বলছে, যে আল্লাহ বলছে, ও আল্লাহ ও আল্লাহ, যে এরম করে ডাকছে, ডাকতে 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 তার ভক্তি তৈরি হয়ে যাবে। সেই সে তখন বই পুস্তক ভুলে যাবে, দেহের মধ্যে আস্তে আস্তে আনন্দময় পরিবেশ তৈরি হবে, দেহের মধ্যে ভাব তার আসবে আস্তে আস্তে, বুঝেছ? এইভাবে বিভেদ কিসের, কোথায় বিভেদ, কোথায় বিভেদ? এই বিভেদ যে প্রকৃত জিনিসটাকে জেনেছে তার মধ্যে বিভেদ নেই তো, বিভেদ নেই তো, সে তো বুঝেছে। আর যে বোঝেনি, সে জ্ঞান লাভ করেছে শুধু বইয়ের বই পুস্তকের জ্ঞান লাভ, সে তো ওই বইয়ের মধ্যেই থাকবে। নিজেরটাকে শ্রেষ্ঠ করতে গিয়ে সবকিছুকে সে অগ্রাহ্য করবে। শোনো, দোষ হয়ে গেছে এই জিনিসটা, নিজেরটাকে শ্রেষ্ঠ বলে মনে করা। শোনো, সবকিছু পথ, আমার কাছে আমার জিনিস শ্রেষ্ঠ। দেখো, আমার কাছে আমার হরিগুরুচাঁদ শ্রেষ্ঠ, তোমার কাছে তোমার কালী শ্রেষ্ঠ, তার কাছে তার কৃষ্ণ শ্রেষ্ঠ, তার কাছে তার আল্লাহ শ্রেষ্ঠ। যার কাছে যার যে যে যাকে ভজে, যে যাহারে ভক্তি করে সে তার ঈশ্বর। এইটা আমাদের মঙ্গলাচরণে, আমাদের যে মঙ্গলাচরণ, সেই মঙ্গলাচরণে আমরা যে মতুয়া মতপথের মঙ্গলাচরণ, সেখানে বলেছে যে যে যাহারে ভক্তি করে সে তার ঈশ্বর।
বুঝে নাও। তাহলে সে আল্লাহরে ভক্তি করছে, আল্লাহ তার কাছে ঈশ্বর। সে কালীরে ভক্তি করছে, কালী তার কাছে ঈশ্বর। তুমি তো শুধুই জোর করে জোর করে তুমি তোমার আদর্শকে প্রচার করার চেষ্টা করছো। যখনই জোর করতে যাচ্ছ তখনই কিন্তু আদর্শ প্রচার হচ্ছে না। তখন আরেকজন আরেকজনের মনের মধ্যে তো শুধু কৃষ্ণই ভরা, সে তোমারটা মানবে কেন? সে তোমারটা মানবে কেন? তার মনের মধ্যে তো কৃষ্ণ ভরা। হ্যাঁ, এবার দেখো, যদি একজন কৃষ্ণ ভক্ত একজন কালী ভক্তের কাছে, ধরো কৃষ্ণ ভক্ত রয়েছে, সে সারা জীবন ভর কৃষ্ণ নাম করেছে কিন্তু আধ্যাত্মিক অনুভব হয়নি। এবার সে দেখছে একটা কালী ভক্ত আছে, সে কালী ভক্তর কাছে গিয়ে পেল, শক্তি পেল, তাহলে সে কালীর মধ্যে শক্তি পেল, সে কালীকে বিশ্বাস করছে। বুঝে নাও, কিছু পাওয়াতে হবে, কিছু অনুভব করতে করাতে হবে, কিছু পাওয়াতে হবে, কিছু অনুভব করাতে হবে, তাহলেই তো সে কৃষ্ণ ছেড়ে কালীকে ভজন করবে। বুঝে নাও, একই পথ, কৃষ্ণকে ছাড়া কালীকে ছাড়া মানে কিন্তু সে তার ধর্মপথ ছাড়া, ধর্ম একটাই, চিরন্তন সত্য শাশ্বত। এবার সে কৃষ্ণ ছেড়ে কালীকে গেল মানে সে কৃষ্ণর কাছেই যাবে, কিন্তু সে কালীর ভাবে যে গুরু কালী ভজে, সে কালীর মতো করে সে কালীর কাছে নিয়ে যাবে মানে কৃষ্ণকে যাবে, কৃষ্ণর কাছে যাবে। বুঝে নাও বিষয়টা। এবার যে যার পথে যাবে, কিন্তু তখন যদি সে কৃষ্ণকে মনে রাখে সে কালীকে ভজন করতে পারবে না। আর ঘটোমটো ব্যাপার বুঝে নাও, কৃষ্ণকে তখন যে মনে রাখে তাকে সব কিছু ভুলতে হবে, পুরনো সব কিছু, নালে সে কিছু পাবে না। সব কিছু ভুলে যেতে হবে, বুঝে নাও। কৃষ্ণের সবকিছু ভুলে গিয়ে কালীর সাধকের কাছে গিয়ে কালীর মতো কালী সাধনা তখন তাকে করতে হবে। ঠিক এইরকম কেউ যে যেরকম যে যা মতপথ আদর্শ প্রচার করে সবকিছু ভুলে তার মতো হতে হবে, তার চরণে সমর্পণ হয়ে সে যেই পথে এগোতে এগিয়েছে সেই পথে যেতে হবে। জোর করে তুমি পারবে না, জোর করে এই মতপথ চেষ্টা করেও তোমরা পরিবর্তন করতে পারবে না। তাকে বুঝতে হবে যে না, এ শক্তির কিছু দেখাতে হবে, শক্তি কিছু তাকে অনুভব করাতে হবে, যে তোমার আশ্রিত হতে চাইছে তাকে শক্তি কিছু অনুভব করাতে হবে। এক বছরে পারো, দশ বছরে পারো, এক জীবনে পারো, দু জীবনে পারো, করাতে হবে। কথার কথা বলছি, করাতে হবে কিছু, দেহের ভিতরে অনুভব করাতে হবে। তখনই তো এই তখনই তো জগৎ হরিময় হবে, জগৎ কালীময় হবে, জগৎ আল্লাহময় হবে, জগৎ প্রেমময় হবে, তখনই তো জগৎ প্রেমময় হবে। তা নাহলে তো তোমরা এই আমার কালী শ্রেষ্ঠ, আমার হরিচাঁদ শ্রেষ্ঠ, আমার গুরুচাঁদ শ্রেষ্ঠ, আমার কৃষ্ণ শ্রেষ্ঠ, এই করে করে তোমরা মরবে।
হ্যাঁ, নিজেরটাকে শ্রেষ্ঠ করতে গিয়ে মরে গেলে। আর নিজেরটাকে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ করার জন্য যে শক্তিগুলো অনুভব করাতে হয় সেগুলো করাও, অনুভবগুলো, শক্তিগুলো, যে দেহের মধ্যে যে শক্তিগুলো, সেই শক্তিগুলোকে আরেকজন, তুমি যদি তুমি কালী ভক্ত হও, তুমি কৃষ্ণ ভক্তকে কালীর শক্তি অনুভব করাও, তাহলেই তো তোমার কৃষ্ণ ভক্তটা কৃষ্ণ ছেড়ে কালীতে আসবে। মানে কৃষ্ণকে ছাড়লো না, সে কালীর মধ্যে এসে গেল, একই ব্যাপার। তাহলে যে কালী করছে করুক না, সে তো এই একই জায়গায় যাচ্ছে, সেই চিরন্তন সত্য শাশ্বতর কাছে যাচ্ছে। হরিচাঁদকে ভজেও যেখানে যাওয়া যায়, হরিচাঁদ গুরুচাঁদকে ভজেও যেখানে যাওয়া যায়, কালীকে ভজেও সেখানে যাওয়া যায়, সব কিছু ভজনা করতে। মেন কথা সাধনা বাবা, বাংলা কথা বিভিন্ন জায়গা দিয়ে এসে সাধনা করো বাবা, যেখানেই যাও যাও। এবার তুমি যেই ধর্ম মত পথে আছো, যেটাকে বলছো, সেই পথে যদি তুমি না, যে ধর্ম মত পথে তুমি আছো সেই মত পথে তুমি আধ্যাত্মিক অনুভব না করো, তাহলে যে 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 জায়গায় গেলে তুমি পাবে অনু আধ্যাত্মিক অনুভব পাবে, সেইটাকে তুমি ধরো, সেটা ছেড়ে দাও, কিন্তু ছেড়ে তোমাকে দিতে হবে, পুরনো তোমাকে ভুলতে হবে। এইটাই নিয়ম, এইটাই নিয়ম। পুরনো না ভুললে তুমি সমর্পণ হতে পারবে না। তো যে গুরু কৃষ্ণ ভক্ত কালী সাধকের কাছে যাবে, এবার কালী সাধক তুমি কৃষ্ণর যদি সব না ভুলে কালীর মতো করে না হতে পারো, কালী সাধকের চরণে সমর্পণ না হতে পারো, তাহলে ও তো পথ দেখাতে পারবে না। তোমার মনের মধ্যে তো কৃষ্ণ কৃষ্ণ ভরা, সব ভুলে কৃষ্ণ বলে গিয়ে তখন কালী কালী হতে বলতে হবে। বুঝে নাও, সমর্পণ তোমাকে করতে হবে এবং সেই সাধনার মানুষের কাছে সমর্পণ হয়ে সাধনা করতে হবে, বাংলা ভাষা। এবার এইটাই হচ্ছে বিষয়, এখানে কোনো বিভেদ আসবে না, এখানে বিভেদ আসবে না। তাহলে তুমি কতটা শক্তি অনুভব করাতে পারছো যা যারা তোমার সমর্পণ হতে চাইছে। তুমি জোর করে ধর্ম মত পথ পরিবর্তন করাতে চাইছো, এগুলো ভুল। স্বেচ্ছায় আসবে, তোমার তোমার কথার ধারে, তোমার ব্যবহারের ধারে, তোমার ভালোবাসা, তোমার প্রেমের প্রেমের জোরে তোমার কাছে আসবে, প্রেমের জোরে, ভালোবাসার জোরে তোমার কাছে আসবে। জোর করে তোমার কাউকে শ্রেষ্ঠ করা উচিত না। জোর করে ভগবান ভগবান ঠাকুর ঠাকুর করে শ্রেষ্ঠ করে, শ্রেষ্ঠ তোমার দ্বারা সেই ভগবান শ্রেষ্ঠত্ব লাভ করবে তোমার দ্বারা। বুঝে নাও, তোমার দ্বারা সেই ভগবান বলো, ইষ্ট দেবতা বলো, শ্রেষ্ঠত্ব লাভ করবে তোমার দ্বারা। সুতরাং তোমাকে কতটা সাধন ভজন করতে হবে বুঝতে হবে। সাধন ভজন ছাড়া এই লাইনে কোনো কিচ্ছু নাই। গুরুত্বপূর্ণ কথা, এই গুরুত্বপূর্ণ কথাগুলো তোমরা বোঝার চেষ্টা করো। আমি কারোর কাছে তর্ক চাই না, বিতর্ক চাই না। এই আমার ভিডিওটা যারা দেখবে তাদের মধ্যে নিরপেক্ষ মানসিকতা তৈরি হবে, নিরপেক্ষ মানসিকতা, এইটাই দরকার।
এইটাই দরকার সাধন পথে এগোনোর জন্য, সাধন পথে সাধনায় সফল হওয়ার জন্য এইটা দরকার। মানসিকতা, মাইন্ডসেট, তোমার মাইন্ডসেট দরকার। মাইন্ডসেট ছাড়া তুমি সাধন পথে অগ্রসর হতে পারবে না, এগোতে সাধনার জন্য এগোতেও পারবে না, আর সামনের দিকে এগোতে পারবে না। এই মাইন্ডসেট মূল কথা, আর আর সমর্পণ মূল কথা। বুঝে নাও, মাইন্ডসেট, সমর্পণ, এগুলো হলে তখন তুমি সাধনার পথে এগোতে পারবে, সাধনায় আগে যেতে পারবে। মাইন্ডসেট তোমার যদি ক্লিয়ার না হয়, তুমি সাধনায় কখনো অগ্রসর হতে পারবে না। মাইন্ডসেট <laughs> দেখো, তোমরা যেটা ভাবছো, হ্যাঁ, যে সাধনা, সাধনা যে করে সে বোঝে সাধনাটা কি জিনিস, আর যে সাধনা করে না সে শুধু ওই বইয়ের গজগাজানি জ্ঞান মানুষের মধ্যে জোর করে প্রতিস্থাপন করার চেষ্টা করে। প্রতিস্থাপন, বই পুস্তকের জ্ঞান জোর করে প্রতিস্থাপন করার চেষ্টা করে। জোর করে না, জোর করে হয়, জোর করে হয়, প্রেমের মাধ্যমে হয়, ভালোবাসার মাধ্যমে হয়, সততার মাধ্যমে হয়, সাধনার মাধ্যমে হয়। এইটাই তো আদর্শ প্রচার। আদর্শ প্রচার ওইভাবে হবে তুমি মনে করছো? হা হা হা, ওইভাবে হবে না। জয় হরি বল। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই তো এগিয়ে যাবে তোমরা। আমি চাই তোমরা অনেক এগিয়ে যাও, অনেক এগিয়ে যাও, ভালো থেকো, সুস্থ থেকো।